যেতে মদিনায় আইরে মন চায় আমার চায় যে শুধু যেতে মদিনায় ابو জিমনে রে বুঝাই যত সে তো বোঝে না নবী আল্লাহ আল্লাহ আল্লাহু লা এল্লাহ আল্লাহ আল্লাহ

দাঁ আল্লাহ হো শশরীরে জিন্দা নবী সোনার মদিনায় আসুন সবাই দাঁড়াইয়া সালাম ও জানাই নবী জি আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লা

সালাম লখো বার জানাই যে সালাম কুটিবার তার তোড়ে শোকর হজার বারিয়ান বি সার সালাম शौका काबा मदीना पर शौका काबा मदीना काबे का काबा मदीना चंदा तुल मदीना आया

মুস মহেব ছিমি হৃদায় তেলা ঘোষল আজ ইমাবো তো কনোক শানি কত রেলা রামস্তফা যা बजे खा जाए खाजे गान खाजा गौरी बने उस उस्मो देनो मिल्ला तो जाने रामा पकी पंजतन लाखो सलाम या पकी पंजतन लाखो सलाम या पकी पंजतन ओ मिया पकी पंजतन करबला कुर्बानी शरण करो প্রাণে ভোরে সকালে নামাজ পড়ো কারবালার কুরবানি স্মরণ করো প্রাণে ভোরে সকালে নামাজ পড়ো ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম ইয়া হুসাইন শাহ হুসাইন ইয়া হুসাইন বলগাল উলা বিকামানিহি

ইয়াওরব বেলমি ইনফাতেজ দহ উপলব্ধি আছে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে পদ্ধতি দিয়ে সঙ্গ দিয়ে ইয়াওরব বেলম ইনাসকে বাগান সাজিয়েছি অঙ্গ তাদের কি সঙ্গিনী তোমার সাহিদভাবে দোকানে হাত তুলেছি মেহেরবানী করে আমাদের হাত তুমি ঘবর মঞ্চর করে তখন পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ সকল জুটি গুলো ক্ষমা করে দিই হাদিয়া দিয়া রক্ষে কোনে বাড়াইয়া দৌজাহানের বাচ্চা রবী কামলা বলে রৌ জামা বারো কি সদস্য না আর বদিন হাদিয়া তুমি পৌঁছা হো জান্নাতুল বা কি

আল্লাহ মুর্শিদ ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি এবং ওনারা ওলা যারা পৃথিবী ছেড়ে চলে গেছে আমরা যারা হাত তুলে যার যার না মুর্শিদের কদমে আজকের মাহফিলের হাদিয়া তুমি পৌঁছাইয়া দাও আল্লাহ

তুমি দূর করে দাও আল্লাহ যারা তফিক তুমি দান করে দাও ইয়া ওরাব্দে আমিন যারা পড়াশোনা করছে যেমন শক্তি তুমি বাড়িয়ে দাও আল্লাহ যারা বিদেশি আছে তাদেরকে তোমার তুমি দিলাম জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও ইয়া ওরাব্বে আলাল আমি আজকের এই গৌসে পাখি রুসি লা আমরা যারা হাত তুলেছি আমাদের সবাইকে তুমি কবল অপরুন করে নাও আমাদের জীবনের কোহানগুলি তুমি মাত করে দাও Ayater'in müddetimi borç verip de দাও সেই পথে চললে তুমি খুশি তোমার হাবিব খুশি আল্লাহ সেই পথে চলার তৌফিক তুমি দান করে দাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক তুমি দান করে দাও সৎ কৌশলনায় অপরাধ মিথ্যা থেকেই পরিপূর্ণ দূরে থাকার তৌফিক তুমি আমাদেরকে দান করে দাও রব্বানা فاغফির lana যুনুবাানা ওয়া কাফির আন্না সাইয়্যাতিনা ওয়া তুফানা মা'আল আবরর ইয়া রাব্বাল আলামিন আজকে অনেকই দোয়া করতে সবাই কি তুমি কবল করে নাও আল্লাহ যারা চেয়েছেন আল্লাহ তাদের আপন স্বজন তুমি মাফ করে দাও কবরবাসীর কবর আজাদ তুমি বন্ধ করে দাও দুনিয়ায় যারাও বেঁচে আছে সবাইকে নেয়া তুমি বাড়িয়ে দাও বিশেষ করে মতুয়াল্লি সাহেব অসুস্থ ওনাকে তুমি সুস্থ দান করে দাও রব্বির হেম হোমা কামার বায়ানি সগের রব্বির হেম কামার বায়ানি আল্লাহ বড়রা কি সোনার মদিনা তুমি দেখায়ও মৃত্যুর দাসার আগে জীবনের কোনা তুমি মাফ করে দিও যেদিন আখেরি বিছানায় শুইব মৃত্যুদোদ আমাদের সামনে এসে হাজির হবে মুহূর্তে ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মোবারক দেখায় দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানি ও কলমে জারি করে দিও মধুর কালেমা ঢোলাইরা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ